আজকে থেকে ওপেন হচ্ছে হাবরার বাচ্চার বিরিয়ানির নতুন আউটলেট, তাই তো? কোথায় ওপেন হচ্ছে?
জয়গাছি মোড়, ফায়ার ব্রিগেড
জয়গাছি মোড়, হাবড়া জয়গাছি মোড়েই কিন্তু বাচ্চার নতুন দোকান আজকে ওপেন হচ্ছে। তো একবার দেখাও ভিতরে দোকানে কি কি হলো কি কি না হলো সব কাজ।
আগে উপরটা দেখে আসি।
আগে উপরটা দেখাই, ঠিক আছে? আমরা নিচটা এখনো তৈরি হচ্ছে, উপর থেকে উপরে যাওয়ার জায়গা রয়েছে এখানে। এই যে এটা হচ্ছে ওপর পুরোটা, তাই তো?
হুম হুম
উপরেও এসি করা হয়েছে, মানে উপর নিচ দুই ফ্লোরই এসি রয়েছে।
পুরোটাই
আর দেখতে পাচ্ছ এরকম সুন্দরভাবে তো বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে রয়েছে সব টেবিল সিটিং অ্যারেঞ্জমেন্ট, দেখতেই পাচ্ছ এখানে একদম মানে প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, তাই তো?
একদম একদম।
একদম যেন সবাই বসে শান্তিতে খেতে পারে।
আর সেলিব্রেট কেউ চাইলে বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে পারবে,
কিন্তু বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেশন ওটা কি এক্সট্রা কোনো চার্জ লাগবে?
ওটা একদম কথা বলে নেওয়া হবে।
ওটা কথা বলে না হবে, ওটা তুমি কন্ট্যাক্ট করতে পারো, তাহলে তোমরাই ঠিক করে নিতে পারো যে কি চার্জ আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর এখানে তো বিরিয়ানি শুনলাম একটু আলাদা হবে, কি হবে বিরিয়ানি এখানে?
হুম, এটা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি হচ্ছে পুরোটা
ব্যারাকপুর স্টাইলে পুরো বিরিয়ানিটা হবে, মানে একদম অথেন্টিক ব্যারাকপুর থেকে কারিগর এসছে।
একদম।
বাহ, দেখতেই পাচ্ছ। আর এখানে কি বিরিয়ানির দাম কত কি রাখা হয়েছে?
এটা এখানে আমাদের চিকেন বিরিয়ানি এখানে একশো তিরিশ টাকায়, যেটা একশো আশি থেকে দুশো গ্রামের চিকেন থাকছে আমাদের।
বাহ,
আর মাটন হচ্ছে গিয়ে দুশো চল্লিশ টাকায়, একশো আশি থেকে দুশো গ্রামের মাটন।
একশো আশি থেকে দুশো গ্রামের মাটন থাকছে। মানে যেখানে বাচ্চার বিরিয়ানি সবার কমপ্লেন ছিল যে মাটন বিরিয়ানি হয় না, হ্যাঁ এখন এই সমস্যাটা মিটে গেল।
এটা আজকের থেকে এই সমস্যাটা কেটে যাচ্ছে।
এই যে আসো এখানে মাটন বিরিয়ানি খাও বাচ্চার। তো দেখতেই পাচ্ছি এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক আছে?
একদম
তখন আমরা নিচে যাবো, নিচে কীরকম হলো সেটাও একবার দেখবো, ঠিক আছে কি?
একদম একদম
চলো নিচে যাই একবার। তো আমরা ঢুকে গেলাম, এটা হচ্ছে আউটলেটের নিচের দিকটা, তাই তো?
একদম।
এটা নিচতলা, এখানেও এসি রয়েছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেও কিন্তু সেম ওরকমই কমফোর্টেবল সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর কি মায়ের ফুল, মায়ের জন্য এখানে ফুল আনা হয়েছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো যাই হোক, আর এখানে কি কলা পাতায় বিরিয়ানি সার্ভ করা হবে নাকি? এই যে কলা পাতা রয়েছে, স্যালাড, পেঁয়াজ সব কাটা হচ্ছে, এখানেও দাদা সব কাটছে একের পর এক, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ইন্টেরিয়ারের কাজটা সত্যি জাস্ট অসাধারণ করা হয়েছে, কিন্তু সত্যি কথাই জাস্ট মারাত্মক ইন্টেরিয়ার করা হয়েছে এখানটা, পুরো নিজের আইডিয়াতে করেছো, বাহ, দেখতেই পাচ্ছ।
পুরো পুরো আইডিয়া কিন্তু আমার নিজে।
এই দোকান আজকে কিন্তু ভাইয়ের পুরো ক্রেডিট, সত্যি কথাই প্রচণ্ড কষ্ট করেছো ভাই। আমরা তো দেখেছি হাবড়া স্টেশনে, মানে তোমার ফার্স্ট ভিডিও কালকে আমি দেখলাম, বিশ্বাস করো শ্রীদা করেছিল যে ভিডিওটা, সত্যি মানে সেই এক হাঁড়ি থেকে না দু হাঁড়ি, তখন কত বিক্রি হতো তাও?
তিন কিলো চাল
তিন কিলো চাল বেরোতো, এখন তা কত যাচ্ছে?
দেড়শো দুশো কিলো।
দেড়শো দুশো কিলো পার ডে যাচ্ছে, মানে হাবড়ার ওই আউটলেটটার থেকে।
হ্যাঁ,
মানে শুধু জাস্ট ভাবো ভাই, আজকে এত কষ্ট করে উপরে এসছো সত্যি ভাই। তো নতুন দোকানের জন্য অনেক অভিনন্দন রইলো, ভালো থাকো, আরও বড় হও দোকান
thank you. অবশ্যই তোমাদের সাপোর্ট ভালোবাসা দিও তাহলেই হবে।
একদম। মানে আমরা এরপরে দেখতে চাই একটা আউটলেট থেকে আরও চারটে পাঁচটা, আরও যত বাড়বে আউটলেট, ঠিক আছে? আরও দেখতে চাই আমরা নিশ্চয়ই, ঠিক আছে? ঠিক আছে, চলো ভাই, দেখা হচ্ছে আবার, আসছি, টাটা।
টাটা।